নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাস্তা, ঘরোয়া পদ্ধতিতে পাস্তা, ছোট বাচ্চাদের জন্য স্পেশালি আজ আমি শেয়ার করছি। চলুন রান্নাটা শুরু করা যাক। দেখুন এখানে পাস্তা বা এটা শেপটা ম্যাকারনি, তো ম্যাকারনিও বলে অনেকে, আমি পাস্তা বলছি বারবার, যাই হোক। তো আমি কিভাবে বানাই, আমার মেয়ে হঠাৎ করে আবদার করলে যে তার ম্যাকারনি খেতে ইচ্ছা করছে, তো আমি কিভাবে বানাই ছোট বাচ্চাদের জন্য দেখুন, সেটাই আমি আজকে শেয়ার করছি। প্রথমে আমি প্রেশার কুকারের মধ্যে ম্যাকারনিটা দিয়ে দিই। দেখুন ম্যাকারনি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখুন এবার এটাকে আমি প্রথমে আমি দুটো সিটি মেরে নেব, তারপরে আমি রান্নাটা শুরু করব। প্রথমে এটা আমি সিটি করে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে গরমও করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। দেখুন প্রথমেই আমি কিন্তু বারবার বলেছি, আবারও বলছি, এটা কিন্তু আমি একদম বাচ্চাদের জন্য বানাচ্ছি, কোনো অথেন্টিকভাবে আমি কিন্তু বানাচ্ছি না, একদম নর্মালভাবে। আমার মেয়ে আমার কাছে আবদার করলে যে পাস্তা খাবো, হঠাৎ করে বললে আমি কিভাবে বানাই সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 10 থেকে 12 কোয়া রসুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আমি। দেখুন এর মধ্যে এবার আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা রসুনটা হালকা ভেজে নেব, বেশি ভাজবো না। দেখুন পেঁয়াজ আর রসুনটা হালকা করে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, যেটা দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলু। গাজরটাও কিন্তু আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি গাজর। আর দিয়ে দিচ্ছি ফুলকপি। একটু সবজিগুলোকে নেড়ে নেব। মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, ভালো করে নেড়ে নেবো আবারও। দেখুন এখানে আমি আলু, গাজর, ফুলকপি এইসব ব্যবহার করেছি। আপনারা কিন্তু চাইলে এর মধ্যে ক্যাপসিকাম, মটরশুঁটি, তারপর সুইট কর্ন এগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন, বিন, সমস্ত কিছু ব্যবহার করতে পারেন। কারণ বাচ্চাদের খাওয়ানোটা কিন্তু খুব একটা ঝামেলা, কারণ ওরা খেতে চায় না বাচ্চারা, কিন্তু এইভাবে বানিয়ে দিলে কিন্তু অনায়াসে সবজিটাও পেটে যাচ্ছে, আবার খেয়েও নেবে। দেখুন এবার আমি এটাকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। দেখুন ঢাকনাটা মাঝে মাঝে খুলছি আর নেড়ে দেবো। দেখুন এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি।
ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি বাঁধাকপি, বাঁধাকপি কুচিটাও দিয়ে দিলাম। দেখুন সবজিগুলো সেদ্ধ হয়ে এসছে। এবার এখানটা আমি এইভাবে সবজিগুলোকে সাইডে রেখে কড়াইয়ের মাঝখানটা একটু খালি করে নিলাম। তেল কিন্তু আর দেবো না, যে তেল আছে ওতেই আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে ডিম। দেখুন বাটিতে আমি ভেঙে নিয়েছি আগের থেকে, কারণ ডিম অনেক সময় আপনার খারাপ বেরোয়, ডাইরেক্ট এখানে দিলে সবজিটাও খারাপ হয়ে যাবে। ডিমের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। ডিমটা একটু হতে দিয়েছি, আমি কিন্তু এখনও নাড়াইনি ডিমটা। আমি কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, অনেস্টলি বলছি একদম আমি যেভাবে আমার মেয়েকে আমি করে দিই, হঠাৎ করে খেতে মনে হলো একদম এক্স্যাক্টলি এইভাবেই আমি বানাই, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এবার ডিমের কুসুমটা আস্তে আস্তে খুন্তি করে করে এইভাবে নেড়ে দেবো। দেখুন ডিমটা অনেকটা কিন্তু জমে এসেছে। এবার আমি সবজির সঙ্গে এইভাবে ডিমটাকে মিশিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে রেখেছিলাম, এবার একটু কমিয়ে দেবো, তলায় লেগে যাওয়ার ভয়। আমার কিন্তু ম্যাকারনিটাও অন্যদিকে সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারে দুটো সিটি মেরে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। দেখুন ডিমটা বেশ সুন্দর করে ঝরাঝরাভাবে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ম্যাকারনিটা। ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে আমি ম্যাকারনিটা কিন্তু সবজি ডিম সবার সঙ্গে খুব ভালো করে নেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক বাটি দুধ। তো এক বাটি দুধ দিয়ে দিলাম। দেখুন দুধটা দিয়েছি, দুধটা দিলে একটা বেশ সুন্দর মাখা মাখা গ্রেভি গ্রেভি ভাব আসে। দেখুন যেহেতু দুধটা দিলাম আমি কিন্তু একটু ফুটতে দেবো। দেখুন বাচ্চাদের পেটে কিন্তু সবটাই গেল, এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। দেখুন বারবার খুন্তি দিয়ে কিন্তু আমি উপর নিচ করে দিচ্ছি, যাতে দুধটা প্রত্যেকটা ম্যাকারনিতেই যেন ফোটে, ম্যাকারনির মধ্যে সেটা টেস্টি হয় বেশি। আর আপনারা চাইলে ডিম কিন্তু দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিলাম ডিমটা, কারণ সবটাই যাওয়া দরকার। এটা একটা ফুল মিল হয়ে গেল। দেখুন এবার দিয়ে দিলাম আমি বাটার। এটা দেখুন একটা কমপ্লিট মিল হলো, মানে ফুল মিল হলো। তো বাচ্চারা যদি এটা খেয়ে নেয় আর কিন্তু কিচ্ছু খেতে লাগবে না। এর মধ্যে ডিমও আছে, সবজিও আছে, দুধও দিলাম আর একটু বাটারও দিলাম। দেখুন দুধটা শুকিয়ে প্রত্যেকটা ম্যাকারনির মধ্যে লেগেছে। কি সুন্দর একটা গ্রেভি গ্রেভি ক্রিমি স্ট্রাকচার এসছে, খুব সুন্দর ক্রিমি স্ট্রাকচার এসছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দেবো। এটা শুধু বাচ্চা না, এরা বয়স্ক বড়রা সবাই খেতে পারেন।
কমপ্লিট একটা মিল। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পরেও কিন্তু আমি এইভাবে খুন্তি দিয়ে উপর নিচ করে দিচ্ছি, যাতে কিছুটা ভাপ যেন বেরিয়ে যায়। দেখুন, এবার এটা আমি একটা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। আমি যে তুলছি দেখতে বুঝতেই পারছেন কতটা ক্রিমি স্ট্রাকচার এসছে এটার মধ্যে। দেখুন আমি কীভাবে পরিবেশন করি, একদম সিম্পল একটা প্লেটে তুলে নিলাম। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, একদম ক্রিমি ক্রিমি টেক্সচার এসছে, ভীষণ সুন্দর হয় খেতে। বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য কিন্তু ভীষণভাবে আইডিয়াল একটি খাবার।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম খুবই খুবই সহজ সরল পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে ছোট বাচ্চাদের বা বয়স্ক বড় সবাই খেতে পারেন একটা ম্যাকারনি রেসিপি। আমি বারবার পাস্তা বলছি, কিন্তু ম্যাকারনির শেপটা ম্যাকারনি, বাট পাস্তাই। এটা কিন্তু একদম ফুল কমপ্লিট একটা মিল, এটা খেলে অন্য কিছু খেতে লাগবে না। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।